চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো এগুলা বলে লাভ নাই আয় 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 বিশ্বনবী রে কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা তেআল পেছ থেকে যায় চোখ মুখে অন্ধকার বিচার কোনো উপায় নাই তখন পড়বা লা ইলাহা ইল্লা আনতা সুবাআনাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরীন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসদম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন ইলা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু এটা হচ্ছে ইসমে আদম সাইয়েদনা ইউনূস সালাম পড়েছেন আপনারা পড়েননি

কত কিছু দেখলাম এই শাহবাগের বকে আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রেপে তার মাথার মধ্যে বন্দুক করে নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বাতা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লাহা

ইন্নি তুমিন এটা এই দোয়া পড়ে থেকে দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় শ্বে পাইল আশ্রয় মাছের পেট হতে সেজে পেলো পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জ্বালে বললেন পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে প্রিয় জানেন আমার ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তিন নাম্বারে আবার বলছি এক দুই তিন এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে আল্লাহর আল্লাহবাদের ঘোষণা আল্লাহ আপনি ছাড়া কোন ইলাহ নাই উপাস্য নাই কথা বললে আল্লাহ বড্ড খুশি হয়ে যায় সুবান আল্লাহ পড়েন এদোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবি মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবাহানক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানক এ কথা শুনলেও আল্লাহ খুশি হয়ে যায় সুবান আল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানি পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানি পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালেম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি দর অন্তর্ভুক্ত পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করো যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট